আপনারা কোনো বিতর্কে জড়াবেন না। বেলায়তে মুতলাকাতে এই লেখা হয়েছে, আয়নায় বাড়িতে এই লেখা হয়েছে, মাইজভান্ডারের এই কর্মকাণ্ডের ব্যাপারে এই আপত্তি আছে, এসব বিতর্কে আপনারা জড়াবেন না, ঠিক আছে? আপনাদেরকে প্রশ্ন করলে আপনারা বলবেন আমি আলেম নই, আমি এসব বিষয়ে বিস্তারিত বলতে পারবো না, আপনার প্রয়োজন হলে মাইজভান্ডার দরবার শরীফে যোগাযোগ করুন, ঠিক আছে? পরীক্ষিত মানি আমি বিভিন্ন জায়গায় বলেছি, মাইজভান্ডারি কালচার এটা মাইজভান্ডার থেকে শুরু হয় নাই। এখানে যে বিভিন্ন কর্মকাণ্ড আছে, এখানে সামা হয়, বাদ্য বাজনা হয়, এখানে তাজিমি সজিদা আছে, আরও বিভিন্ন বিষয় আছে, এগুলো এখান থেকে শুরু হয়নি, এটা পূর্ববর্তীদের ধারাবাহিকতায় এসেছে। এগুলোর যারা আপন আপন যুগে বিরোধিতা করেছিলেন তারা এর সঠিক উত্তর পেয়ে গেছে। চট্টগ্রামে সর্বপ্রথম যিনি ওয়াহাবিয়ত প্রচারে আত্মনিয়োগ করেন মৌলানা আব্দুল হামিদ, ফতেপুর নিবাসী মৌলানা আব্দুল হামিদ, রুস্তুম আলী মুন্সির ছেলে, ইসলামিয়াদের পূর্ব দিকে ওনার বাড়ি। এই সুন্নি কর্মকাণ্ডের ব্যাপারে উনি বড় সোচ্চার ছিলেন। চট্টগ্রামে ওহাবিয়তের প্রতিষ্ঠাতা এই মৌলানা আব্দুল হামিদ। ওনাকে আমাদের চট্টগ্রামের লোকেরা তিরস্কার করে বলতেন রুস্তুমের বুয়া উত্তুমে। কি রুস্তুমের বুয়া উত্তুমে চিনো নি? নচিনো। এই রুস্তুম আলী মুন্সির ছেলে আব্দুল হামিদ যখন মারা গিয়েছিল, চতুর্দিক থেকে বড় বড় কালো পিপিলি পিপিলিকা, আর আর দেশত কয় যে লোয়া ডিঙিয়ে, কি কন ওনারা ফটিও যুগে কয় কালা ডিঙিয়ে উনার কি কয় যে লোয়া ডিঙিয়ে কয়, ডিঙিয়ে বড় বড় পিপিলিকা কালো কালো চতুর্দিকে দলবদ্ধভাবে এ আব্দুল হামিদকে খেতে শুরু করেছে, তাকে কামড়াতে শুরু করেছে। নিরুপায় হয়ে তার অভিভাবকরা চকির উপর তুলে নিয়েছে আর মাটির পাত্রে পানি ঢেলে চকির গোড়াতে পানি দিয়েছিল। কিন্তু পিপিলিকা সেগুলো উপেক্ষা করে জড়ো হয়ে চকির উপর উঠেও তাকে আক্রমণ করতে শুরু করলো। সুবহানাল্লাহ বলেন না। এটুকু কুদরতের ফয়সালা, হুজুরদের মোনাজারা নয়। হুজুরেরা বোল পাল্টে কথা বলে, তখনও ছিল হুজুরেরা সুর পাল্টে কথা বলে। এমন হুজুর আমি জানি, মাইজভান্ডার শাহী জামে মসজিদ পার হয়ে উত্তর দিকে আসলে গৌসুল আজম মাইজভান্ডারি বলে, ওকে এখান থেকে ওই পারে আবার চলে গেলে বলে এগুলো তো টাকার জন্য গিয়েছি, সেগুলোকে আমি ফ্যাট ভান্ডারি বলি। এগুলো জ্যাব ভান্ডারি, ফ্যাট ভান্ডারি। হুজুরদের দলিলের উপর আপনি নির্ভর করে পারবেন, এটা বাস্তবতা। শেষ পর্যন্ত কলা গাছ কেটে পুকুরের মাঝে বাসিয়ে দিয়েছে আব্দুল হামিদকে। কবর খনন কবর খনন খননের কাজ শেষ হতে হতে তার শরীরের অর্ধেক এ পুকুরের মাঝখানে গিয়েও পিপিলিকাগুলো খেয়ে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন না। অতএব সুন্নিয়তের কর্মকাণ্ড হক না বাতেল, এটা মধ্যাহ্নের সূর্যের মতো স্পষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর একটা কথা বলবো, এই এখানে যে শ্যামা সুজিদা আছে, আর একটা দরবার আছে চট্টগ্রামে মির্জাখিল দরবার। এই দুই দরবারেই দাবি করতে পারবে বাংলাদেশে যাদের কোটি মুরিদ আছে। সুবহানাল্লাহ বলেন না। আর কোন পীরের দরবার বললেও সেটা মিথ্যা হবে। আটষট্টি হাজার গ্রামে মাইজভান্ডারি আছে। আপনারা সব জায়গায় বিচরণ করেন না, চট্টগ্রামে খান, চট্টগ্রামে থাকেন। এই দুই দরবারের এইসব কর্মকাণ্ড করে যারা দুনিয়া থেকে পর্দা করেছেন, গৌসুল আজম মাইজভান্ডারীর দুইজন খলিফা, একজন হযরতে আল্লামা শাহ সুফি সৈয়দ রাহাতুল্লাহ নকশবন্দি রহমতুল্লাহ আলাই, রাঙ্গুনিয়া মরিয়মনগর, ওনাকে সাড়ে এগারো বছর পর কবর থেকে তুলে ওনার তাবুত বদলানো হয়েছে। সুবহানাল্লাহ বলেন না।
এই ফটিকছড়িতে ভুজপুরে গৌসুল আজম মাইজভান্ডারের আরেকজন খলিফা হযরতে আল্লামা সৈয়দ আব্দুস সালাম ভুজপুরি রহমতুল্লাহ আলাইহিকে তেরো মাস তেরো দিন পর কবর পরিবর্তন করা হয়েছে, দেড় মাইল দূরে নিয়ে আবার অন্যত্র দফন করা হয়েছে। এগুলোর লম্বা ঘটনা আছে, আমি বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি এরা দুনিয়াকে শিখিয়ে দিয়েছে মাইজভান্ডারি আচার আচরণ এগুলো বরহক, আমরা মাইজভান্ডারীরা কবরেও জিন্দা আছি। আপনারা এত ইতস্ততা বোধ করেন কেন? হুজুরেরা কি দলিল দেবে? হুজুর তো হুজুরের মতলবে আসে, হুজুর তো হুজুরের হিসেবে আসে। হুজুর এক জায়গায় প্রবন্ধ লিখতে গেলে সেখানে শ্যামা হারাম বলে, আবার অন্যত্রে লাইভে আসে বলে এগুলো কিতাবে আছে। এখানে আসলে গৌসুল আজম মাইজভান্ডারী বলে, আমি নাম ধরে এই মাহফিলে বলেছি, আজকে বলতেছি না, সামনাসামনি বসিয়ে বলেছি, মাঠে বলি না, সামনেও বলতে পারি আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ। যে প্রবন্ধ লিখেছে শহীন শাহে বাগদাদ হুজুর সৈয়দনা গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা থেকে ইমাম মাহাদি আলাইহিস সালাম পর্যন্ত আর কোন গৌসুল আজম হবে না। এই প্রবন্ধ যিনি লিখেছেন সেই প্রবন্ধকারও মাইজভান্ডারে এসে বর্তমানে গৌসুল আজম গৌসুল আজম জপন করে। অতএব হুজুরদের দলিল নির্ভর হবেন না, বাস্তবে যে গৌসুল আজম মাইজভান্ডারের খলিফারা দুনিয়াকে দেখিয়ে দিয়েছেন, দুনিয়া থেকে আবার কবরে, কবর থেকে দুনিয়াতে এসে, কবর থেকে দুনিয়াতে এসে দেখিয়ে দিয়েছেন আমরা কবরেও জিন্দা আছি। সুবহানাল্লাহ। মির্জাখিলের একজন খলিফা মাওলানা গোলাম সুবহান রহমতুল্লাহ আলাইহি, উনি তেতাল্লিশ বছর তেত্রিশ বছর পর ওনাকে কবর থেকে তুলে পনেরো হাত দূরে আবার দফন করা হয়েছে। তাহলে ওরা বুঝালেন কি, আমরা যারা এই মুনইমি সিলসিলা, মুনইম পাক বাজ রহমতুল্লাহ আলাইহির সিলসিলা যারা অনুশীলন করি, আমরা দুনিয়াতে দেখাইনি, আমরা কবরেও আপন জায়গায় বহাল আছি। অতএব আপনারা বাড়াবাড়িতে যাবেন না, হুজুরদের দলিলের নির্ভর করবেন না। এখন বর্তমানে কিছু ভাইরাল হুজুর হয়েছে, লেখাপড়া তো জানে না, মোনাজারাও জানে না, কিন্তু হুঙ্কার মারে মোনাজারা করব, মোনাজারা করব। এসব মোনাজারাতে আপনারা কান দেবেন না। ফেসবুক নির্ভর যারা, তাদের উপর আস্থা রাখবেন না, তাদের উপর আস্থা রাখার সুযোগ নেই। যেই মিডিয়া দিয়ে আকদ পড়ালে আকদ হয় না, যেটা দিয়ে তালাক দিলে তালাক হয় না, সেই বক্তব্য দিয়ে আপনি সুন্নিয়ত কায়েম করবেন এমন বোকাদের কথায় আপনারা কান দেবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।